এই যে আমরা আস্তে আস্তে সিঁড়ি বাইয়া পশ্চিম মোড়ে যে সিঁড়িটা আছে এই সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠতে লাগছি। হ্যাঁ, ওরে আল্লাহ, বাপরে বাপ, ভিতরে দেখি বিশাল বড় মাঠ। আজ্ঞান না কেন, আজ্ঞান আজ্ঞান আজ্ঞান, সর্বনাশ। এই জায়গাত কিন্তু আমরা এই জীবনের প্রথম আজকে চলে আসলাম। এই যে জায়গাটা ঢুকনো, বিশাল বড় মাঠ। এগুলান দেখি পুরান কালের ইট। হ্যাঁ, ইট তো শুনছি এটি ব্রিটিশ আমলে নাকি এগুলান কাজ করছিল। যাক, আশেপাশে পোলাপান দিকে আবার ক্রিকেট খেলবা লাগছে। আসলে সত্যি কথা কি, সত্যি এটা একটা ভালো জায়গা। যা বুঝবার লাগছি, আমরা রংপুরের মানুষ হয়ে যে এই যে নারায়ণগঞ্জের এই জায়গাতে আসছি, আমার সত্যি সত্যি ভালো লাগে। আমার সাথে ওই যে স্বাধীন মিডিয়া আছে, হ্যাঁ, স্বাধীন মিডিয়ার সাথে আজকে ঘুরবে আসলাম। এই যে জঙ্গল, ওমা, এদিক দিয়ে একটা ছোট্ট একটা রাস্তা দেখা যায়, দেখি রাস্তাটা কোন জায়গায় গেছে। আকপাকে দেখি আবার একটা সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠে দেখি এই জায়গা কি শত্রু শিবিররা লুকায় আছিল নাকি? মনে হয় এই জায়গায় শত্রু শিবিররা লুকায় আছিল। হ্যাঁ, এন থেকে যুদ্ধ শুরু হয়েছিল মনে হয়। হাজি দুর্গ কি নাম এমনি থুইছে? এই যে এত সুন্দর একটা সিঁড়ি দিয়ে হাঁটতেছি, সর্বনাশ, সিঁড়ির নিচে তো ওয়াও জায়গা। হ্যাঁ, ওয়াও। ওমা, আবার দেখি এই যে ফাঁক ফাঁক দেখা যায়, এখান থেকে মনে হয় শত্রুপক্ষরা, হ্যাঁ, কামানের গোলা লইয়া মনে হয় এদিক থেকে তাকায় আছিল মনে হয়। দেখ, মোটামুটি ওয়াও পরিবেশ, যদিও চাকরির ফাঁকে ঘুরতে পারি না। আজকে দুইজনে আসলাম ঘোরার লাইগা। এই ফুটাগুলো আবার কি ফুটা দাদা? ফুটা দেখে তো মনে হইতেছে যে এই জায়গায় কোনো কামানের শেল রাখে, হইতেও পারে। আশেপাশে কিন্তু প্রচুর জঙ্গল, জঙ্গলের কারণে এই যে দেখছেন ভাই, এই যে কুকুরটা কেমনে চিরনিদ্রায় শুয়ে আছে। হ্যাঁ, যা সুখ মনে মনে, যাকে এর সাথে সাক্ষাৎ করে ভালোই লাগলো। আমরা আর একটা ব্যারাকে চলে আসছি, হাজিগঞ্জ দুর্গ। হ্যাঁ, এখানে মনে হয় শত্রু শিবিররা এখানে আশ্রয় নিছিল। এখানে একটা প্লাটুন ছিল, ওইখানে একটা প্লাটুন ছিল। হ্যাঁ, সত্যি জায়গাটা অনেক সুন্দর।
যাক, স্বাধীন ভাই কিন্তু না প্রস্তাব রাখলে কিন্তু এত সুন্দর জায়গা কিন্তু দেখতে পাইতাম না, সত্যি কথা। আরে চাকরি করতে করতে জীবনটারে অবশ বানায় লাইছি। এত সুন্দর জায়গা যে দুনিয়াত আছে, এত সুন্দর জায়গা যে দুনিয়াত আছে, হ্যাঁ, এটা বুঝতে পারতাম না। ধন্যবাদ স্বাধীন ভাই। আবার দেখতে লাগছে বিশাল বড় একটা আমের গাছ। আমের গাছটা একটু দেখেন, এটা মানে হাজার বছর আগের আমের গাছ। তবে শুনছিলাম আগের কালের রাজারা নাকি এই আম দিয়ে এই শত্রুপক্ষের নিবারণ করত। ওহ, শরীরটা জুড়াই গেল এই ঠাডা পড়া রোদ্রের মাঝে। এই আমের গাছটা ভালো জায়গাতেই উঠছে। জায়গাত ঘুরবার আসেন, তাইলে এই আমের গাছটা কয়েক মিনিট রেস্ট নিবার পাইবেন। চলো স্বাধীন ভাই, আমরা একটু চিপাত যাই। ওমা, হাজিগঞ্জ দুর্গ দেখতে আইসা দেখি একটা চিপা গলি পাইলাম। হ্যাঁ, এই চিপা গলির ভিতরে দেখি কি। হেরে স্বাধীন ভাই, পিছনের দরজা খুঁজে পাইছি স্বাধীন ভাই। হ্যাঁ, এই দরজা দিয়ে শত্রুপক্ষ মনে হয় পলাই গেছিল। যখনই দেখছে যে শত্রুপক্ষ আক্রমণ করতেছে, তখন এই চিপা দরজা দিয়া, হ্যাঁ, বাইরে চলে আসলো। ও, এই পাশের পরিবেশও তো ওয়াও পরিবেশ। হ্যাঁ, জঙ্গল। না, সত্যি আজকে ভালো লাগলো। পিছনের গলিওটাও সুন্দর। এটা যে এলা কার বাড়ি, কায় যে এলা এই বাড়ি থাকে, বাড়িত কি মানুষ টানুষ থাকে নাকি? এই যে দেখো, কেল্লার মাঠের পিছন পাশে, পেছন পাশে আইসা দেখি বিশাল বড় জঙ্গল। হ্যাঁ, এ তো অ্যামাজনের জঙ্গলের চাইতেও মনে হয় বড় বড় মনে হওয়া লাগছে। স্বাধীন ভাই, এটা কোটে নিয়ে আসলেন স্বাধীন ভাই? এ তো বিশাল বড় জঙ্গল, আল্লাহ, এই সাপ টাপ আছে নাকি ভাই? জঙ্গলও তো বিশাল বড়। আর এখানে আবার অনেক ধরনের ফুল দেখতে লাগছি। তবে দেখার মতো জায়গা।
আস্তে আস্তে আগবা লাগছি। এই যে একটা বাড়ি দেখতে লাগছে, এখন কার যে বাড়ি। গাছটাও তো মনে হচ্ছে অনেক বড় গাছ, অনেকদিন আগের গাছ মনে হওয়া লাগছে। বন্ধুরা, আজকে কিন্তু এটা দিয়েই শেষ করলাম ভিডিও। হ্যাঁ, এরপর কিন্তু আবার নতুন একটা জায়গা যাবো। তবে আমরা কিন্তু শুরু করছি স্বাধীন মিডিয়া চ্যানেল থেকে। এই স্বাধীন মিডিয়া চ্যানেলের জন্য এই অক্লান্ত পরিশ্রম করে এই যে 30 টাকা রিক্সা ভাড়া দিয়ে এই জায়গাতে আসছি ঘুরবার। হ্যাঁ, সবাই কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, তোমার কাছে এইটাই আশা আমার।